আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কোনো রান্না বান্না এবং খাওয়া দাওয়ার ভিডিও না, আজকে আমি কি কি কেনাকাটা করলাম, বাজার করলাম, আজকে সেই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি এই তো এই কাপগুলা কিনছিলাম দুই রিঙ্গিতের মার্কেট থেকে। তো আমি মার্কেটের ভিতর থেকে আপনাদের দেখাইছিলাম, কিন্তু বাসায় এনে কী কী কিনলাম ওটা আর ভিডিও করা হয়েছিল না। তো আমি এই কাপগুলা কিনছিলাম, যেহেতু বাচ্চারা কাঁচেরগুলা ভেঙে ফেলে, এইগুলা অনেক মানে একটু মোটা জাতীয় প্লাস্টিক, দেখতেও খুবই কিউট আর অনেক সুন্দর এই কাপগুলা। তো আমি ভাবলাম এই কাপগুলা নিয়ে যাই, তাতে বাচ্চারা পড়ে গেলে ভাঙবেও না, অনেকটাই সুবিধা। আর এই পাশে এই মগটা ছিল পানি খাওয়ার মগের মতো, আর ঝুড়িটাও অনেক সুন্দর লাগছিল হোয়াইট কালারের ঝুড়িটাও কিনে আনছিলাম। আর কিনছিলাম এটা হচ্ছে ট্রে, মানে চা খাওয়ার, রমজান উপলক্ষে মার্কেটে এটা বিক্রি করা হইতেছে। আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগছিল, দেখে কিনে আনলাম। আর এই ঘর সাজানোর জন্য এই ইগুলো আনছিল, রমাদান মুবারক, এই দেশের মালয়েশিয়ার ভাষায় লেখা। তো দেখতে খুবই ভালো লাগছিল, ভাবলাম রমজান যেহেতু চলে এসেছে তো কিনে নিয়ে যাই, তো ওগুলা কিনে আনলাম, কিনে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে মশা মারার স্প্রে, স্প্রের সাথে লিকুইড সাবানটা ছিল ফ্রি। তো মশাই মাঝে মাঝে খুবই বিরক্ত করে, যে কারণে মশার স্প্রেটা কিনে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে রেডিমেড রুটি, এই রুটিটা অনেকটাই সুবিধা হয় সকালবেলা তাড়াহুড়ো করে যখন নাস্তা বানাতে যাই, বিজি ব্যস্ত সময় এই রুটিটা অনেকটাই উপকারে আসে। আর এটা হচ্ছে কিশমিশ, আর সাথে ছিল এগুলাকে মনে হয় বলে কাজু বাদাম, আর এটাকে কি বাদাম জানি বলে, সত্যি আমার নাম মনে নেই। যাই হোক, এই কয়েক পদের বাদাম আর খেজুর কিনলাম। রমজান মাসে তো খেজুর মাস্ট, অবশ্যই খেজুরের প্রয়োজন হয়। আর এই পাশে কিছু আঙ্গুর কিনে নিয়ে আসলাম, বাচ্চাদের ফল ফলালি খাওয়ানোর প্রয়োজন আছে, ওরা খায়, আমরাও তো সবাই খাই। আর এদিকে কিছু তাজা সস পাতা ছিল, আর এখানে কিছু আম কিনে আনছিলাম। তো আম মালয়েশিয়াতে আলহামদুলিল্লাহ সারা বছরই পাওয়া যায়। তো এটা ছিল আপেল, আপেল বাচ্চারা তেমন খেতে চায় না, তারপরে উনি যতটুকুই খাক কাজে আসবে। আর এটা কিনছিলাম সস। আর এটা হচ্ছে ফুলকপি, ফুলকপি বাঁধাকপি সব কিছুই মালয়েশিয়ায় সারা বছরই পাওয়া যায়। ওটা টমেটো ছিল, আর এটা আম, এই তো আমগুলো আমি ঢেলে ঝুড়িতে রাখলাম। তো আর এই পাশে কিনছিলাম ডিম, তো ডিমটা ফ্রিজে গুছিয়ে রাখছি, ওটা আর ভিডিও করা হয় নাই। আর এই পাশে বিকালবেলা বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘুরতে আসলাম, ভাবলাম বাসার মধ্যে ভালো লাগতেছে না, একটু বাইরে ঘুরতে যাই। এই তো বাচ্চারা তো বাইরে গেলে মহা খুশি, খুব খেলাধুলা নিয়ে ব্যস্ত।
এই তো আমরা মাঝে মাঝে এরকম বাইরে আসি, প্রায় প্রতিদিনই আসি বাচ্চাদের নিয়ে। একটু মেঘলা মেঘলা ভাবছিল, যে কারণে একটু ঘোলা ঘোলা দেখা যাইতেছিল, তেমন পরিষ্কার ক্যামেরাতে কোনো কিছু উঠতেছিল না। তো এই মেঘলা মেঘলা শুরুতেই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা তাড়াতাড়ি করে বাসার নিচে এসে দাঁড়িয়েছি। এখন বাচ্চারা বলতেছে আর যাবো না, কারণ তারা বৃষ্টি দেখলে খুবই খুশি, মহা খুশি, আর নিচে গেলে উপরে আসতেই চায় না। যাই হোক, বাচ্চারা খুবই আনন্দ করছিল, আমিও বাচ্চাদের নিয়ে একটু বসে থাকলাম, ভালোই লাগলো, বৃষ্টি উপভোগ করলাম। তো ঘুরে বেড়াইয়ে তারপরে বাসায় চলে আসলাম। যাই হোক, আজকে আপনাদের মাঝে খুবই ছোট একটা ভ্লগ ভিডিও শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।